হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো কাকলি ঘোষ এবং অভিনব মুখার্জি পরিচালিত নতুন বাংলা সিনেমা ভূতপূর্ব রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে মূলত আলোচনা হবে আজকের ভিডিওতে। আসলে খারাপ দিক নিয়ে ম্যাক্সিমাম সময়টা আমি কথা বলবো, তার কারণ ছবির মধ্যে আমি সেভাবে কিছু ভালো খুঁজে পাইনি। মাঝে মাঝে এরকম কিছু বাংলা সিনেমা মুক্তি পেয়ে যায়, বা হিন্দি সিনেমা বা তামিল সিনেমা what ever, কিছু ছবি এরকম মুক্তি পায় যে ছবিগুলোকে দেখে ভালোটা আপনাকে খুঁজতে হয়, যে ভিডিওতে কিছু তো ভালো বলতে হবে, নাহলে খুব খারাপ দেখায়, খুব ডিসরেসপেক্টফুল হয়ে যায় সেটা মেকারদের জন্য। সেই জায়গা থেকে ভালো আর কি জোর করে আছে, এটা কি তাহলে একটু ভালো লাগলো? নিজেকে নিজে প্রশ্ন করা হলের মধ্যে বসে, এটা কি একটু ভালো হলো, এটাকে কি ভালো হিসেবে কনসিডার করা যায়? এই ছবিটার ক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্সটা খানিকটা সেরকমই ছিল। আমি দেখছিলাম প্রচুর দর্শক আপনারা কমেন্ট করেছেন যে ভূতপূর্ব রিভিউ চাই। আমি নর্মালি কিন্তু স্টারকাস্ট নিয়ে এরকম বাংলা সিনেমাকে কেন্দ্র করে এত কমেন্ট সিনেমা রিলিজের দিন দেখতে পাই না, যেটা ভূতপূর্বর ক্ষেত্রে হয়েছে। সেই জায়গা থেকে ছবিটা হলে দেখতে যাওয়া এবং আমার সত্যি বলতে সময় নষ্ট হয়েছে। টাকা তো ঠিক আছে, চলুন, টাকা গেল টাকা এলো ঠিক আছে, টাকা দিয়ে প্রচুর খারাপ সিনেমা অনেক ক্ষেত্রে দেখতে হয়, কিন্তু একদম সময় নষ্ট, একটা ছবির থেকে কিছুই পেলাম না, এটা একটু দুঃখ দেয় একজন দর্শক হিসেবে। এবং সেটা আমি বিশ্বাস করি যে আপনারাও কোথাও একটা ফিল করবেন আমার সঙ্গে, যারা সিনেমা রেগুলারলি হলে দেখতে যান। এই ছবিটা তিনটে গল্প নিয়ে, এটা বেসিক্যালি একটা অ্যান্থোলজি। রবীন্দ্রনাথ ঠাকুরের মণিহারা, তার সঙ্গে সঙ্গে মনোজ সেনের একটা গল্প শিকার, আর তার সঙ্গে সঙ্গে তারানাথ তান্ত্রিকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। গল্পগুলো যেরকম ছিল বা পরিচালক গল্পগুলোকে যেভাবে বলেছেন, সেখানে না চরিত্রগুলোর জন্য কোনো ধরনের ইমোশন অডিয়েন্স ফিল করবে, চরিত্রগুলোর ক্রাইসিসটা অডিয়েন্স পরিষ্কার বুঝতে পারবে, রেজনেট করতে পারবে, সেটা প্রয়োজনীয় ছিল, যেটা এখানে হয়নি। সত্যমের ক্যারেক্টারটার জন্য যেরকম একটা স্বামীর ক্যারেক্টার যে স্ত্রীর ভালোবাসা পেতে চায়, সেই দিকটা আমরা ফিল করতে পারছি না। জাস্ট সেটা মানে প্লট পয়েন্ট হিসেবে আসছে, সেই ইমোশনাল ক্রাইসিসটা ক্যারেক্টারটার একেবারে ধরতে পারা যায় না, কিংবা তারানাথ তান্ত্রিক সে সাধক হতে চাইছে, সেটা না অনুভব করা যাচ্ছে না, কিংবা একটা প্রেমের দিক রয়েছে, আপনারা দেখতে পাবেন, আমি কোন গল্পে এক্স্যাক্টলি বলতে চাইছি না, সেটাও না ঠিক ফিল করা যাচ্ছে না। সেই প্রেমটাও যদি অনুভব করা যায় তখন তার পরবর্তীতে গল্পে যে প্লট পয়েন্টটা আসছে সেটাও আমি ডিসক্লোজ করতে পারছি না, অনেকে হয়তো গল্পগুলোর ব্যাপারে জানেন না, ছবি দেখতে গেলেই জানবেন। সেই প্রেমটাও খুব একটা বেশি অনুভব যে করতে পারছি তা নয়। যদি এই ইমোশনসগুলো ওয়ার্ক করতো, সেটা যদি মানে ড্রামাটা যদি প্রপারলি ওয়ার্ক করতো, তাহলে না একটা লেভেল অবধি এই ছবিটা উত্তীর্ণ হতে পারতো, কিন্তু সেটা হয়। প্রথম কথা হচ্ছে ডিরেকশনের এখানে খামতি আমি অনুভব করেছি। কনভারসেশনের সিন পরিচালক দ্বয় তারা হ্যান্ডেল করতে পারেননি। কনভারসেশন কীভাবে ইন্টারেস্টিং করতে হবে, কারণ পুরো ছবিটা দাঁড়িয়ে কনভারসেশনের উপরে, তিনটে গল্পই পুরো কনভারসেশন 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 একদম শুরু থেকে শেষ অবধি। তো কনভারসেশন ইন্টারেস্টিং করতে হবে, আদারওয়াইজ তো একটা সময় পরে বোরিং লাগতোই। আর এই ছবিটার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে প্রথম থেকেই বোরিং লাগছে, একদম ফার্স্ট মুমেন্ট থেকে, যখন থেকে হলে ঢুকেছি আমি ভাবছি যে আচ্ছা ঠিক আছে চলো দশ মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিট হয়ে গেছে, একটু বাদে ছবিটা পেস নেবে এবং তখন হয়তো মানে ছবিটার সঙ্গে একটু একটু ইনভেস্টেড হবো। বাংলা ছবি থেকে প্রচণ্ড একদম এজ অফ the seat কিছু একটা হয়ে যাবে সেটা আশাও করি না, কিন্তু একটা বেসিক লেভেলের ইনভেস্টমেন্ট তো হবে, হচ্ছেই না। জাস্ট হাঁ করে বসে বসে স্ক্রিনের দিকে তাকিয়ে রয়েছে। হরর তো দেখুন নামমাত্র রয়েছে, বা সাইকোলজিক্যাল স্পেসেও কিছু গল্প, আমি বলে দিচ্ছি না কোনটা পার্টিকুলারলি, আপনারা হলে গিয়ে দেখুন প্রথম গল্প না দ্বিতীয় গল্প না তৃতীয় গল্প, কিন্তু সাইকোলজিক্যাল স্পেসেও যখন জিনিসটা ঢুকবার চেষ্টা করে সেটাও খুব বেশি ওয়ার্ক করে না। মানে ডিরেক্টর এখানে না রাইটিংয়ে কিছু হয়েছে, তার সঙ্গে সঙ্গে মানে অভিনয়ের দিক থেকেও এই কাজটা খুব একটা ভালো নয়। সত্যম যেরকম অভিনয় করেন ঠিক সেরকমই একটা পারফরমেন্স এখানে দিয়েছেন, কোনো আলাদা এক্সট্রা এফোর্ট তার দিক থেকে চরিত্র অনুযায়ী যে সে করবে, এবং চরিত্র তাকে সেই ধরনেরই দেওয়া হচ্ছে। সত্যমই বা আলাদা করে করবেন কি, অভিনেতাদেরকে যদি টাইপকাস্ট করা হয় যে এরকমই পারফরমেন্স দেওয়া দরকার রয়েছে, সেরকমই রোল দেওয়া হচ্ছে, তখন তো গন্ডগোল হচ্ছে। এখানে সুহত্র তার একটা জায়গা রয়েছে যেখানে সে একটা মানে কাইন্ড অফ আর কি ডিসগাইজ নিয়েছে, এবার সেখানে তার পারফরমেন্স ফেকনেসটা বোঝা যাচ্ছে, সে তার দিক থেকে এফোর্ট দিচ্ছে কিন্তু ফেকনেসটা মানে ওটা ধরতে পারা যাচ্ছে আর কি পরিষ্কার। অভিনয়টা খুব একটা কনভিন্সিং নয়। এদিকে সন্দীপদা তিনিও একই ধরনের অভিনয় জানেন, সব জায়গাতে তিনি সেই অভিনয়টাই করেন, এখানেও সেই সেম জিনিস। সপ্তর্ষি সেও নিজের জায়গাতে মানে খুব একটা ভালো পারফরমেন্স এটা বলতে পারবো না, বরং রূপাঞ্জনাকে আমার অ্যাকচুয়ালি ভালো লেগেছে, তার ক্যারেক্টারটাও একটু ইন্টারেস্টিং ছিল এবং সে মোটামুটি একটা ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা এখানে করেছে, এইটুকুই বলা যেতে পারে। তো কিছু ছবি হয় হচ্ছে যে খারাপ ছবি, ঠিক আছে, আপনার দেখলেন আপনার পাঁচটা দিক খারাপ লাগলো, দুটো তিনটে দিক ভালো লাগলো, আপনি বললেন যে আচ্ছা ঠিক আছে এই ছবিটা আমার ভালো লাগে। আর কিছু ছবি হয়েছে দেখে আপনার হেডেক হয়ে যাবে, আপনার মনে হবে যে ভাই আপনি বাড়ি থেকে বেরিয়েই ভুল করেছেন, অন্যায় হয়ে গেছে আপনার জীবনে। ঠিক সেই জিনিসটা এই ছবিটা আমাকে ফিল করিয়েছে। আমি অ্যাকচুয়ালি আরও একবার সন্দীপ রায়ের যেখানে ভূতের ভয় ছবিটা দেখে নেবো, সেটা ছোটোবেলায় দেখেছিলাম বলে ভালো লেগেছিল, শুধুমাত্র সেরকম ব্যাপার নয়, সেই ছবিটা এখনও যদি দেখি আমার মনে হয় যে এটার থেকে অনেক অনেক বেটার ফিল্ম সেটা ছিল। অভিরূপ ঘোষ, তার আপনারা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা ওই আরও আনন্দ অ্যাপ রয়েছে, সেখানে একটা পার্টিকুলার সিরিজ তিনি বানিয়েছেন, সিজন ওয়ান সিজন টু দুটোই এসেছে, বাংলার সেরা ভূতের গল্প। সিজন ওয়ানটাও টেরিফিক ছিল, সিজন টু এর মধ্যেও অভিরূপ ঘোষ সেটা নিজে ডিরেকশন দেয়নি, তার অ্যাসিস্ট্যান্টরা ডিরেকশন দিয়েছিলেন। সেই সিরিজটা যদি আপনারা দেখেন সিজন টুটা, সেখানেও ঢাকি বলে একটা গল্প ছিল, ওই যে আমার মনে নেই এক্স্যাক্টলি কত মিনিটের ছিল, মেবি থার্টি মিনিটস হবে ইচ ইচ এপিসোড, এবং সেটা অনেক বেশি ইম্প্যাক্টফুল ছিল, অনেক বেশি ইম্প্যাক্টফুল ছিল। হরর, পাক্কা হরর। মানে এই কাজটা যে কী হয়েছে না, মানে সিরিয়াসলি বলছি, মানে পরমব্রত চট্টোপাধ্যায়ের ভোগ আপনার মনে হবে যে এর থেকে বেটার। আমি সিরিয়াসলি বলছি, ইয়ার্কি মারছি না, আমি খিল্লি করছি না। ভোগ না আপনি তবুও কিছু একটা দেখে ক্রিটিসিজম করতে পারবেন, কিছুতে আপনার মন একটা ব্যস্ত থাকবে, at least to the point চলে। এবার সেখানে ডেভেলপমেন্ট দেওয়া হয়নি সেটা প্রবলেম আমি আলোচনা করেছি, কিন্তু at least to the point চলে, একটা এঙ্গেজিং ফ্যাক্টর থাকে। এটা কী বানিয়েছে ভাই, আমি ভোগ দেখে নেবো কিন্তু আমি এই সিনেমাটা দেখতে পারবো না। আপনাদের মতামত কি যারা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।